যারা বাচ্চাদেরকে পাউরুটি খাওয়াতে পারেন না বা তারা খেতে চায় না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। বাচ্চারা একটু ভিন্ন ভিন্ন খাবারই কিন্তু পছন্দ করে থাকে, প্রতিদিন এক খাবার পছন্দ করে না। একই পাউরুটি আপনারা যদি ভিন্ন ভিন্ন স্টাইলের বানিয়ে দেন, এটা দিয়ে ভিন্ন রেসিপি, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে পাউরুটি দিয়ে একটা মিষ্টি টোস্টের মতো বানাবো। সেটি বানানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু পাউরুটি নিয়ে নিলাম। এরপরে পাউরুটির চারপাশ আমি একটা ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেটে দিচ্ছি। আর এগুলো অবশ্যই কাটতে হবে, তা না হয় দেখা যায় এগুলো আরও বেশি পুড়ে যাবে। এরপরে আমি মাঝ বরাবর এখান থেকে সুন্দরভাবে কেটে নিই। কাটার পরে খুবই সুন্দর একটা শেপে চলে আসছে। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছিলাম, সেটা দিয়ে আজকে বানিয়ে নেব। এরপর চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম তেলটা। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, হালকা একটু গরম হলে আমি পাউরুটির পিসগুলো সবগুলোই দিয়ে দিলাম। এরপরে এটাকে তেল দিয়ে একটু ভেজে নেব। আর এটার কালারটা কিন্তু আমি একটু ডিপলি ভাজবো, যাতে দেখতে সুন্দর লাগে। এবং এটা ভাজার পরে কিন্তু দেখা যায় একটু হার্ড হয়ে যাবে। তো এভাবে করে আমি উল্টিয়ে ভেজে নিচ্ছি। এক এক সাইড সর্বোচ্চ আপনাদের দেখা যায় দুই মিনিট করে ভাজলেই হয়ে যাবে। তাপটা হচ্ছে একদমই মিডিয়াম লো আঁচে রাখতে হবে। এরপরে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আমি। আর এর দিকে আমি চুলায় একটা আরেক অন্য একটা প্যান বসিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম আড়াই চামচের মতো চিনি, পরিমাণ মতো পানি দিয়েছি। চিনিটা গলে আসছে। এরপরে দিয়ে দিলাম দুই টুকরো এলাচ। এলাচটা দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। এলাচ দুটোকে আমি পরবর্তীতে উঠিয়ে ফেলে দিব। তো এবার আমি এলাচ রেখে দুই মিনিট জাল করার পর এলাচটা উঠিয়ে ফেলে দিলাম। এরপর এখানে যে শিরাটা বানিয়ে নিলাম সেটার ভেতরে আমি রুটিগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিরার ভিতরে রেখেও দিতে পারেন, আবার উঠিয়েও ফেলতে পারেন। তো এখানে আমি উঠিয়ে নিতেছি, রেখে দেইনি। সবগুলোকে এভাবে করে ভিজিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ভিজিয়ে নেওয়ার পর আমি ফ্রিজে ফ্রিজে রাখবেন হয়তো দশ থেকে পনেরো মিনিট রাখার পরে একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু এটাকে পরিবেশন করলে বেশ মজা লাগবে। ছোট বড় এটা সবাই কিন্তু খুব পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যারা হচ্ছে আমার পেজটি এখনও লাইক ফলো করেননি, প্লিজ সবাই একটু লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।